হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে Suparna's Vlog-এ তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজ জামাই ষষ্ঠী, তাই বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, ইনি হচ্ছেন আমার মা, আর আমার বরমশাইকে ইনি প্রথম বরণ করে নিচ্ছেন। এবার ফুল দুব্ব দিয়ে আশীর্বাদ করবেন। দেখো ও কীভাবে আশীর্বাদটা নিচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর বেচারা সারাদিন না খেয়েছিল এই জামাই ষষ্ঠীর আশীর্বাদ নেবে বলে, কারণ আমার মাও সারাদিন না খেয়েছিল, উপোস ছিল। তারপর আশীর্বাদ হয়ে যাওয়ার পর, বরণ হয়ে যাওয়ার পর ও খেয়েছে। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি পরের দিন আমার বৌমা ষষ্ঠীর ব্লগটা শেয়ার করব, তোমরা ওয়েট করো। এবার আমার মা ওকে চন্দনের ফোঁটা দিয়ে দেবে। এটাই হচ্ছে জামাই ষষ্ঠীর মেন রিচুয়াল। এবার আমার মা ওকে ওর পছন্দের মিষ্টিটা খাইয়ে দেবে। এবার আমাকে বলছে, তুই বল ওর কোনটা পছন্দের মিষ্টি। আমি বললাম, তুমি তো জানো যে ওর পছন্দের মিষ্টি কোনটা। তো আমার মা গেস করতে পেরেছে যে কোনটা ওর পছন্দের মিষ্টি, কিন্তু সত্যি ওটা ওর পছন্দের মিষ্টি ছিল। এবার মা একটু ওকে পায়েস খাইয়ে দেবে, কারণ ভোর 4টা থেকে উঠে পায়েস তৈরি করেছিল। এবার ওকে পছন্দের একটা ফল খাইয়ে দেবে। ওর পছন্দের ফলটা হচ্ছে লিচু। মাও ওকে ওই পছন্দের ফলটাই খাইয়ে দেবে। আজকের দিনটা তো জামাইদেরই দিন, তো জামাইদেরকে দিলেও জামাইরাও শাশুড়িদেরকে গিফট দেয়। তো দেখো আজকে আমার মা এবার ওকে একটা মিষ্টি খাইয়ে পোজ দিল। এবার আমার কাকিমা ওকে বরণ করে নিচ্ছে।
কাকিমাও ওকে একটা মিষ্টি খাইয়ে ভালো করে একটা পোজ দিয়ে নিল। এবার মা আর কাকিমা নতুন শাড়ি পরে জামাইয়ের পাশাপাশি বসে পড়েছে। বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।